সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি অসহায় মিতুর কাছে। মিতুর জীবনের গল্প শোনানোর জন্য আজকে আমরা এসেছি। দর্শক, মিতুর জীবনে একটা দুর্ঘটনা ঘটে গেছে। অল্প বয়সে বোনটির বিয়ে হয়ে গেছে, কিন্তু বিয়ে হওয়ার পরে কি ঘটেছে তার জীবনে, কি হয়েছিল, কেন মিতু আজকে প্রতিবেদনের সামনে, কি কারণে দুঃখ কষ্ট বেদনা সবই তুলে ধরবো এই প্রতিবেদনের সামনে। চলুন দর্শক, আমরা তার জীবনের গল্প শুনবো সরাসরি। মিতু কি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে সে বিষয় নিয়ে তুলে ধরবো। চলুন দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন?
হুম।
মিতু, একটু কথাগুলো একটু জোরে বলবেন, আপনি কথাগুলো সারা পৃথিবীতে শুনবে, কথাগুলো একটু জোরে বলবেন। তো আপনার কি অবস্থা এখন, আপনার পরিচয় জানতে চাই। আপনার নাম কি?
মিতু আক্তার।
মিতু আক্তার। মিতু, আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
আপনার ঠিকানা পরিচয় জানতে চাই আমরা। আমাদের নিয়ম, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা প্রথম আপনার পরিচয়গুলো দেশের দেশের বাইরে জানাতে চাই। আপনার নামটা কি?
মিতু আক্তার।
মিতু আক্তার। একটু জোরে বলবেন প্লিজ। হ্যাঁ, মিতু আক্তার।
মিতু আক্তার।
আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনার তো একটা দুর্ঘটনা ঘটে গেছে, আপনারা যেটুকু জেনেছিলাম, আপনি এর আগে ভিডিওতে বলেছিলেন যে আপনার বিয়ে হয়েছে, তাই না?
হুম।
তো আপনার ভাই বোন কজন?
দুই বোন।
দুই বোন।
হ্যাঁ।
তো আপনার বাবা মা কি বেঁচে আছে কিনা?
আ
আলহামদুলিল্লাহ, আপনার বাবা মা বেঁচে আছে। আপনি আপনি কি আপনার বাবা মার সাথে থাকেন?
না।
আপনার বাবা মার সাথে থাকেন না?
না।
আচ্ছা, তাহলে ঠিক আছে। আপনি এখানে একা থাকেন নাকি
না, আমার প্রতিবেশী বোন হয়, এর সাথে থাকি।
প্রতিবেশী বোনের সাথে থাকেন?
বোন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার প্রতিবেশী, আপন কোনো বোন না?
না।
আচ্ছা, তো আপনি যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আপনি বললেন যে আপনি বিয়ে হয়েছে, সেটা কি লাভ ম্যারেজ করে ভালোবেসে বিয়ে করেছেন নাকি বাবা মার মাধ্যমে বিয়ে করেছেন?
হুম। না। বাবা মার মাধ্যমে।
তো আপনি গার্জিয়ান গার্জিয়ান পক্ষে কথা কই বিয়ে করেছেন, এরকম বিয়ে, এই বিয়ে করে আপনি টিকে নাই কেন? বিয়ের সমস্যা হয়েছে কি? আপনার জামাইয়ের কি নাম?
মামুন।
মামুন সাহেব।
হুম।
তো মামুন সাহেব কি কি কাজ করে?
গার্মেন্টে যাও।
গার্মেন্টসে কি দায়িত্ব আছে? কি ম্যানেজার নাকি মালিক পক্ষ?
না, এমনি।
কি এমনি কি জোরে কথা বলেন, এমনি কি সে কি সুপারভাইজার নাকি গার্মেন্টসের জিএম?
না, সুপার।
সুপারভাইজার করে কি পেয়েছেন?
কি পাইছি?
কি পেয়েছেন আপনি বলেন?
এটা জোরে বলেন।
কিছুই না।
কিছুই পান নাই।
না।
আপনি হাসেন কেন? আপনি মাকে পিঠে হাঁসের পিঠে খাওয়াইছে নাকি? হ্যাঁ, আপনি ভিডিও করার জন্য আসছেন, আপনি শুধু হাসতে আসেন হাসতে আসেন, এত হাসি কেন আপনি ভিতরে?
না।
আপনি যে কথাগুলো বলেন এগুলো কি মিথ্যা আশ্রয় নিচ্ছেন?
না।
হ্যাঁ, সত্যি কথা বলছেন?
না। তা
এখন মুখ কালো গেছে কেন?
মিতু, আপনি যে কষ্ট কথাগুলো বলার জন্য আসছেন, যে কথাগুলো শেয়ার করার জন্য আসছেন, সেই কথাগুলো আপনি বলেন। আমরা চাই যে আপনি কথাগুলো সারা পৃথিবীতে জানুক, শুনুক। আপনি একটা অসহায় নারী, দুইটি বোন, কেন আজকে ক্যামেরার সামনে আসছেন?
না, বিয়ে দিছে ফ্যামিলি দেখাশোনা, তারপরে দিয়ে জামাই ভালো লাগে না বলে এই জন্য।
জামাই জামাই আপনাকে ভালো লাগে না, না আপনার জামাই আমাকে ভালো লাগে না?
ওর ভালো লাগে না।
ওর ভালো লাগে না।
হুম।
তো আপনি বিয়ে বিয়ের আগে দেখে নাই? ও দেখছে?
দেখ। হ্যাঁ।
আচ্ছা, আমি জানি না ভিডিওটা দেখার পরে কে বলবে আপনাকে ভালো লাগে না, আমি বুঝতেছি না কি আপনি সত্য মিথ্যা কতটুকু জানি না ভাই, একমাত্র আল্লাহ পাকে জানে। আপনাকে ভালো লাগে না এটা তো মামুন সাহেব বলার কথা না। তো এখন আপনাকে বিয়ের আগে কি দেখেছিল আপনার স্বামী?
হ্যাঁ দেখেছি।
তো তখন ভালো লাগছে কেন?
কি জানি আমি জানি
তাও আপনি জানেন না।
না।
আচ্ছা মিতু, আপনি কি জামাইকে ভালো লাগছে? আপনার মামুনকে আপনি ভালোবাসেন?
হ্যাঁ।
মামুনকে আপনি পছন্দ করেন? এতই পছন্দ করেন? আচ্ছা,
মাথা নাড়ালে হবে না, জবাব দিতে হবে, জোরে জোরে কথা বলতে হবে।
তো এই আপনি আপনি জামাইকে এত ভালোবাসেন, এত পছন্দ করেন, সে ভালোবাসার টুকরাটা কেন চলে গেছে আপনার কাছ থেকে?
হ্যাঁ। জানি না।
আপনি ভালোবাসাই কম দিয়েছেন? হ্যাঁ, কেন, সমস্যা কি আপনার?
না।
তাহলে কি কারণে চলে গেছে?
আপনি কি, আপনার কি কোনো সমস্যা আছে?
না।
আপনার কোনো সমস্যা নাই?
না।
তা আপনার হাজবেন্ডের কোনো সমস্যা আছে?
না। কি জানি জানি না আমার কাছ থেকে কি পাইছে, অন্য কারো হয়তো বা ভালো লাগে এই জন্য।
তো আপনি ভিডিওতে কেন আসছেন, কি কারণে আসছেন?
আচ্ছা এমনি যে কেউ যদি হেল্প করে।
এমনি আসছেন? ও কেউ যদি হেল্প করে, হাসি হাসি করলে আপনি হেল্প করবো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই হাসিটা তো চমৎকার। আপনার হাসি দিয়ে কি ছেলেদেরকে পাগল করার জন্য আসছেন?
না না,
তাহলে কি জন্য আসছেন? এত হাসতেছেন কেন
এমনি হাসি।
আপনি? মানে আপনার কি হাসার কোনো সমস্যা আছে?
না।
আমি তো মনে করতেছি আপনি যে হাসি দিয়ে ছেলেদেরকে পাগল করার জন্য আসছেন।
না,
তাহলে এত চমৎকার হাসা হাসতেছেন কেন আপনি?
আচ্ছা মিতু, আপনি একটু আসেন তো,
আমি সবসময় হাসি,
একটু হাসেন তো, কিভাবে হাসতে পারেন দেখেন তো, কত রকমের হাসা আছে আপনার কাছে।
আমার হাসার দরকার।
দর্শক, আমরা এখন হাসার ভিডিও করব।
আচ্ছা, তো বলুন, আমরা তো মূলত আপনার কষ্টের কথা শুনতে চেয়েছি বা শোনার জন্য আপনি আপনার কষ্টের কথাগুলো বলার জন্য আমাদেরকে ডেকেছেন বা আপনি আসছেন। তো আপনার জীবনে সেই কষ্টের কথাগুলো বলুন, আমরা শুনি।
কি আর কষ্টের কথা কমু, কারোর ভালো না লাগলে সে ঠিক আছে
ও, আপনি কোনো কষ্টে নাই তাহলে?
আছে কষ্ট কম,
কিসের কষ্ট?
সে কি
মনের মানুষের কষ্ট নাকি না পরিবার পরিজনের কষ্ট?
কারো ভালো লাগে না।
কাউরে ভালো লাগে না? তা কাউরে ভালো লাগে না তো ভালো লাগলে কি করবেন?
আচ্ছা মিতু, আপনি কি প্রতি আপনি কি প্রতিবন্ধী নাকি?
না, কা আমার কি দেখা প্রতিবন্ধী মনে হয়?
হ্যাঁ, তা আপনি কত বলতে পারছেন, আমরা যা বলি হ্যাঁ হুম, আপনি খারাপ অবস্থা আছেন না, আপনি ভালো অবস্থা আছেন না, তো আপনি হন এটা কি?
আচ্ছা মিতু আপু, আপনি মানে আমাদেরকেও আপনিও হাসছেন, মানে আমাদেরকেও হাসাচ্ছেন। দর্শক জানেন, তা
আর হাসবো না বলতেছি
হ্যাঁ বলেন।
আপনার কষ্টের কথাগুলো একটু বলুন, আমরা শুনি, আমাদের দর্শকরাও শুনুক।
না, ফ্যামিলি দেখা বিয়ে দেওয়ার পরে দিয়ে এখন বলে ওর ভাল লাগে না, পরে আমরা অনেক গরিব না, টাকা পয়সা দিতে পারি না, পরে ফ্যামিলিগত সমস্যা, এই জন্য আর কি। ও চাচ্ছে যে না আমার থেকে ভালো মেয়ে বিয়ে করে সংসার করে খেতে।
ভিডিওর সামনে আসা, সংসার করতে যাচ্ছে আপনার চেয়ে ভালো মেয়ে, আপনিও তো অনেক ভালো বা অনেক রূপসী, অনেক সুন্দর একটি মেয়ে।
হ্যাঁ,
তো আপনার আপনার যে মনে আগুন জ্বালিয়ে সে অন্য আরেকজনকে বিয়ে করে সে কি সুখী হতে পারবে?
কি জানি জানি না, যার যারে ভালো লাগে বুঝেন
যার যারা ভালো লাগে। আপনি কি আপনি কি তাকে কখনো ক্ষমা করবেন? আপনার আপনাকে যদি সে কষ্ট দেয়?
করবো না কে, ভালোবাসার মানুষের জন্য সব চালান।
ভালোবাসার মানুষের জন্য সব পারবেন।
হ্যাঁ,
তো আমাদের ভিডিওর মাধ্যমে যদি আপনাকে কেউ ভালোবেসে ফেলায় বা আপনাকে যদি বিয়ের প্রস্তাব দেয় তাহলে কি করবেন?
তখন দেখা যাবে।
দেখা যাবে। তাহলে আপনি বলুন যে আপনার আমাকে যে ভালোবাসবে অবশ্যই আমি তার সঙ্গে ফোনে কথা বলবো, বলুন,
হ্যাঁ, আমাকে যে ভালোবাসবে অবশ্যই কথা কম। তখন হ্যাঁ
অবশ্যই কথা বলবেন। আচ্ছা, আপনাকে তো বন্ধু হিসাবে অনেকে পাশে চাবে, তো আপনি কি কারো বন্ধু হয়ে থাকতে চান?
হ্যাঁ
বন্ধু হয়ে থাকতে চান?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা মিতু, আপনার একটা কথা বলে, আপনি হ্যাঁ হতে থাকেন, ভালো ভিডিওর দরকার নাই। আপনার যে কথা বলতে চাচ্ছিলাম, আপনি যে বললেন যে আপনি মামুনের ছাড়া কাউকে পছন্দ করেন না, হ্যাঁ বলছিলেন তো আপনি অতি হ্যাঁ এখন আপনি ভালোবাসার বন্ধু চাচ্ছেন, তো আপনি মামুনের মামুনের কি করবেন?
হ্যাঁ, এর আগে বলছিলাম। ওর যে ব্যবহার দেখছি এখন তো মন চায় যে ওর কাছে না থাকতে।
আর আরেকটা লোক সাথে সঙ্গে সঙ্গে সাথে টোকাচ্ছেন, আমি আরেকটা সঙ্গী সাথে টোকাইতে হলে আপনার মতন হাসুন না সঙ্গী সাথে টোকাবেন, কারণ আপনার লগে মজা দেওয়ার মতো লোক থাকতে হবে একজন, কারণ খুব ভিতরে আপনার হাসির ফুর্তি আনন্দ আছেন। আসল কথা সত্যি কথা বোন, আপনি এই দর্শক আমরা এই বোনটির ব্যাপারে একটা নিউজ দিতে চাই। সত্যি কথা বলতে কি, বোনটি একটু সরল সোজা, আমরা যা কি বলছি কি বলছি না আসলে তো বোনটি কিছুই বুঝছে না। যদি বুঝতো তাহলে তো বোনটি একটু কেয়ার হইতো, একটু শিখতো, জানতো, বুঝতো যে আসলে সাংবাদিক বা কি বলছে আমাকে। মিতু, আপনার জীবনে যে কষ্ট আর বেদনা নিয়ে আসছেন, আপনার ভিতরে যে জ্বলা যন্ত্রণা, সেটা আপনি কিছুই প্রকাশ করেননি। আপনি আপনি মূল কথাতে আপনি আসেন নাই, তো সেটা আপনার দর্শকের বলে দিব বা আমরা যতটুকু বোঝানোর চেষ্টা করেছি দর্শক বুঝে নেবেন, বাকিটুকু আসলে বোনটি সরল সোজা।
বলবো
হ্যাঁ বলেন, এ দেশ বলেন, দর্শক বুঝতে পারছেন আমার আমার ইন্টারভিউর ভিতরে আবার থেকে বলবো তো বলেন।
বলেন।
আরে ছোটবেলা থেকে অনেক স্বপ্ন ছিল দেন লেখাপড়া করতে পারি, কিন্তু ফ্যামিলিগত সমস্যার কারণে লেখাপড়া করতে পারিনি।
হ্যাঁ বলেন। হুম
অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়।
হুম
বিয়ে দেওয়ার পরে স্বামী ভালো না, স্বামী এমনি ভালোবাসে না, হয়তো বা অন্য কাউরে ভালো লাগে, ওর আগে থেকে রিলেশন ছিল, ওই জন্য আর কি আমাদের সাইডে অন্য জায়গায় থাকে।
হুম
তো আমি এখন আইসি, আমার বাবা মা, আমি তো বিয়ে হয়ে গেছি, বাবা মা কি আর দেখবে, পরে দিয়ে আসি টাকায় চাকরি করি।
এখানে কত টাকার চাকরি বেতন পান?
হম ছয় সাত হাজার এরকম।
সাত হাজার টাকা পান।
হ্যাঁ, ফ্যামিলিতে দিতে পারি না, আমার মা বাবা অনেক গরিব, মানে অসহায়,
তো সাত হাজার টাকা সাত হাজার টাকা বেতন পেয়ে আপনি কিভাবে চলেন? আপনি ঢাকা ঢাকা চলতে কত কত লাগে?
কষ্ট করে চলি। টাকায় চলতে তো অনেক টাকাই লাগে
বাড়িতে বাপ মারা মরো দেন না?
না, এক টাকাও দিই না, কারণ নিজে চলতে পারি না, বা খেয়ে ফেলাই, মানে যা টাকা পয়সা তাই তো দিই না, দিব
তো আপনি সব টাকা খেয়ে ফেলান, তো বাবা মার জন্য কোনো সহযোগিতা করেন না বোন?
না, পাই না।
তা আপনার আচ্ছা আচ্ছা, তো আপনি যে টাকা বেতন এটা আপনি নিজেরই লাগে।
হ্যাঁ
তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার এই হ্যাঁ হো হোনার পরে, হ্যাঁ, তা আপনার কোনো মোবাইল নম্বর আছে?
হ্যাঁ আছে
আবার হ্যাঁ না, নাম্বারটা বলেন।
আপা।
হ্যাঁ
আমরা কি নাম্বার ভিডিও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো দর্শক সেখান থেকে নিয়ে আপনারা ফোন করে আপনাদের কথাবার্তা বা কার্যকলাপ চালিয়ে যাবেন।
হ্যাঁ,
দর্শক, আসলে মৃত্যুর ব্যাপারে ইন্টারভিউটা আমরা খুব মজা করে নিয়েছিলাম, কেন ওর যত প্রশ্ন করি ও হ্যাঁ হতে আছে।
আর কষ্টে মজা।
বুঝতে পারছেন বোনটি আসলে সরল সোজা, আমরা যেটুক পারছি ওর খোসায় খোসায় ওর কথা বার করার চেষ্টা করেছি, আর বাকিটুকু আমরা বুঝে নেবেন। যদি মিতুর লগে কেউ যোগাযোগ করতে চায়, এটা সরল সোজা বোন, তো আমরা ওইভাবে যোগাযোগ করবেন, কেউ আজে বাজে মন্তব্য করার জন্য ফোন দিবেন না এবং ভালো মন নিয়ে ফোন দিবেন। তো মিতুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, মিতুর নাম্বারটি ভিডিও নিচে লেখা থাকবে, সেখান থেকে নাম্বারটি কালেকশন করবেন। জানে দর্শক, মিতুর জীবনের গল্প শোনার পর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। দর্শক, ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি ভালো কাজ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।